ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। আজ পর্ব 206। আগের দিন আমরা 28তম শ্লোক পর্যন্ত অনুধ্যান করেছি। আজ 29তম শ্লোক থেকে আমাদের পাঠ শুরু হবে। বুদ্ধের ভেদং ধৃতেশ্চৈব গুণতঃ ত্রিবিধং শৃণু প্রচ্যমানম অশেষণ পৃথক্তেন ধনঞ্জয়। হে ধনঞ্জয়, বুদ্ধি এবং ধৃতিরও গুণানুসারে যে তিন প্রকার ভেদ হয় তা পৃথকভাবে সুস্পষ্টরূপে তোমাকে বলছি, সেটি শ্রবণ করো। প্রবৃত্তিঞ্চ নিবৃত্তিঞ্চ কার্যাকার্যে ভয়াভয়ে বন্ধং মোক্ষঞ্চ যা বেত্তি বুদ্ধি সা পার্থ সাত্ত্বিকী। হে পার্থ, যে বুদ্ধি দ্বারা প্রবৃত্তি নিবৃত্তি, কাজ অকাজ, ভয় অভয়, বন্ধ এবং মুক্তি জানতে পারা যায়, সেই বুদ্ধি সাত্ত্বিকী। অর্থাৎ এই প্রকার বুদ্ধিসম্পন্ন ব্যক্তির বুদ্ধি সাত্ত্বিকী। জয়া ধর্মম অধর্মঞ্চ কার্যম অকার্যমেব চ অযথাবৎ প্রজানাতি বুদ্ধি সা পার্থ রাজসী। হে পার্থ, যে বুদ্ধির দ্বারা মানুষ ধর্ম ও অধর্ম, কর্তব্য ও অকর্তব্য যথার্থরূপে জানতে পারে না, সেই বুদ্ধি রাজসী বুদ্ধি। অধর্মং ধর্মমিতি ইয়া মন্যতে তমসাবৃতা সর্বার্থান বিপরীতাংশ্চ বুদ্ধি সা পার্থ তামসী। হে পার্থ, যে বুদ্ধি মোহ দ্বারা আচ্ছন্ন হয়ে ধর্মকে অধর্মকে ধর্ম বলে মনে করে এবং সকল বিষয়েই বিপরীতভাবে বোঝে, সেটি হচ্ছে তামসী বুদ্ধি। ধৃত্যা যয়া ধারয়তে মনঃ প্রাণ ইন্দ্রিয় ক্রিয়া যোগেন অব্যভিচারিণ্যা ধৃতি সা পার্থ সাত্ত্বিকী। হে পার্থ, ব্রহ্ম সমাধির সহিত সর্বদা সংযুক্ত সদা একনিষ্ঠ যে ধৃতির দ্বারা মন, প্রাণ এবং ইন্দ্রিয়সমূহের ক্রিয়া নিবহকে নিয়মিত করা যায়, সেই ধৃতি সাত্ত্বিকী। অর্থাৎ যে ধৃতিশক্তি দ্বারা চিত্তের অবিচলিত অবস্থা থাকে এবং প্রাণ ও ইন্দ্রিয়ের কার্য সমত্ব দৃষ্টি দ্বারা সুনিয়ন্ত্রিত থাকে, সেই ধৃতিকে সাত্ত্বিক ধৃতি বলা হয়।
জয়াতু ধর্মকামার্থান ধৃত্যা ধারয়তে অর্জুন প্রসঙ্গেন ফলাকাঙ্ক্ষী ধৃতি সা পার্থ রাজসী। হে অর্জুন, আসক্তিবশত ফলের আকাঙ্ক্ষা করে যে ধৃতি দ্বারা মানব ধর্ম, কাম ও অর্থকে অবশ্য সেব্যরূপে গ্রহণ করে, সেই ধৃতি রাজসী। জয়া স্বপ্নং ভয়ং শোকং বিষাদং মদমেব চ ন বিমুঞ্চতি দুর্মেধা ধৃতি সা পার্থ তামসী। হে পার্থ, যে ধৃতির দ্বারা দুর্বুদ্ধি ব্যক্তি নিদ্রা, ভয়, শোক, বিষাদ ও বিষয়ভোগের মত্ততা ছাড়তে পারে না, সেই ধৃতি তামসী বলে বিবেচিত হয়। সুখং তু ইদানীং ত্রিবিধং শৃণু মে ভরতর্ষভ অভ্যাসাৎ রমতে যত্র দুঃখ অন্তঞ্চ নিগচ্ছতি। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, এখন আমার কাছে ত্রিবিধ সুখের বিষয় শোনো, যে সুখের দীর্ঘকাল অভ্যাস বা অনুশীলন বশত মানুষ প্রীতি ও পরিতৃপ্ত হয় এবং যে সুখ প্রাপ্ত হলে মানুষের সকল দুঃখের আত্যন্তিক অবসান হয়, সেই সুখই সাত্ত্বিক সুখ বলে অভিহিত হয়। যত্তদগ্রে বিষমিব পরিণামে অমৃতপম তৎসুখং সাত্ত্বিকং প্রক্তম আত্মবুদ্ধি প্রসাদজম। সেই সুখকেই সাত্ত্বিক বলা হয় যার আরম্ভ কষ্টকর কিন্তু পরিণামে অমৃতপম। সেই সুখের মূলে আছে আত্মস্বরূপের উপলব্ধি থেকে জাত বুদ্ধির প্রসন্নতা, অর্থাৎ আত্মবুদ্ধি প্রসাদজম। বিষয় ইন্দ্রিয় সংযোগাৎ যত্তদ অগ্রে অমৃতপম পরিণামে বিষমিব তৎসুখং রাজসম শ্রীতম। আর বিষয় ও ইন্দ্রিয়ের সংযোগ হতে জাত এবং যা প্রথমে অমৃতের মতো কিন্তু পরিণামে বিষতুল্য বোধ হয়, সেই সুখই রাজসিক সুখ। রাজসিক সুখে প্রথমটি খুব ভালো লাগে অমৃতের মতো, কিন্তু পরিণামে সেটি বিষতুল্য বোধ হয়। যদ অগ্রে চ অনুবন্ধে চ সুখং মোহনম আত্মন নিদ্রা আলস্য প্রমাদত্তং তত্তামসম উদাহরিতম। আর যে সুখ আরম্ভে বা প্রথমে এবং পরিণামে আত্মার বা বুদ্ধির মোহজনক এবং যা নিদ্রা, আলস্য, অনবধানতা হতে জাত, সেই সুখকে তামসিক সুখ বলা হয়। তামসিক সুখের আরম্ভ পরিণাম দুটি মোহজনক আত্মার এবং বুদ্ধির, তাই সেটি হচ্ছে তামসিক সুখ বলা হয়। ন তদস্তি পৃথিব্যাং বা দিবি দেবেষু বা পুনঃ সত্যং প্রকৃতিজয়ী মুক্তং যদেবী স্যাত্রিবি গুণই। এই পৃথিবীতে স্বর্গে অথবা দেবগণের মধ্যেও এমন কোনো প্রাণী বা বস্তু নেই যা প্রকৃতিজাত সত্ত্বাদি ত্রিগুণ হতে মুক্ত।
এই যে ত্রিগুণ, এই ত্রিগুণের ক্ষোভের ফলে সৃষ্টি হয়েছে। তাই এই সৃষ্টির মধ্যে এই পৃথিবী স্বর্গে বা সর্বত্র দেবগণের মধ্যেও এমন কোনো প্রাণী পাওয়া যাবে বা জীব পাওয়া যাবে না যারা প্রকৃতির এই যে তিন গুণ সত্য, রজ এবং তমগুণ থেকে মুক্ত। দেবগণও প্রকৃতিজাত বন্ধনের কারণে এই ত্রিগুণ থেকে মুক্ত নন। আজকের মতো পাঠ এখানে সমাপ্ত হলো। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবৃন্দা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। গীতার এই 18টি নাম জপ করলে জ্ঞান সিদ্ধি এবং পরম পদ প্রাপ্ত হওয়া যায়। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি।